নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি খয়রা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নুন হলুদটা মেখে নেব। সব মাছের গায়ে আমি ভালো করে নুন হলুদগুলো মেখে নিলাম। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। এখানে একটা বাটিতে আমি নিয়েছি তেঁতুল। এবার তেঁতুলটা একটু জল দিয়ে ভিজতে দেবো। তেঁতুলটা দিয়ে দিলাম একটু জল। এবার এই জল দিয়ে তেঁতুলটা একটু ভিজিয়ে রাখবো। তেলটা তো গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মেখে রাখা খয়রা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। দিয়ে আরেকটা দিকও ভালো করে ভেজে নেব। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব। একদিক হয়ে গেলে আরেকদিক উল্টে দিয়ে বাকি মাছগুলো একটু ভেজে নেব। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো তুলে নেব। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াই দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নে কিন্তু এই শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটাই দিতে হবে। এবার আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের কাতটা বের করে দিয়ে দিলাম। তেঁতুলের পাতটা বের করে আমি দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা দিয়ে একটু আমি ফুটতে দেবো তেঁতুলের রসটা। তেঁতুলের রসটা তো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো তো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিবর্তে আপনারা কিন্তু গুড়ও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো দু চামচ চিনি। দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এটা হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়েছিলাম। এই মশলাটা আমার কড়াই থাকে, যার জন্য আজকে কড়াটা আর দেখাতে পারলাম না। তো শুকনো ভেজে নিয়েছিলাম পাঁচ ফোড়ন, তারপর এটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি।
এই মশলাটা মেশানোর জন্য কিন্তু এই যে মাছের টকের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তাই আপনাদের অনুরোধ করব, বাড়িতে যদি বানান এই ভাজা মশলাটা অবশ্যই দেবেন। একদম রেডি হয়ে গেল খয়রা মাছের টক। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেল খয়রা মাছের টক। আপনারা যারা কোনোদিনও খয়রা মাছের টক এইভাবে রান্না করেননি, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেবার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।